কাতারে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশি ম্যাংগো ফেস্টিভ্যাল আল হাম্বা এক্সিবিশন ২০২৫। বাংলাদেশি বিখ্যাত সব জাতের আমসহ অন্যান্য মৌসুমি ফল নিয়ে শুরু হয় এ মেলা। কাতারের রাজধানী দোহা সুক ওয়াকিফে অনুষ্ঠিত এক সপ্তাহব্যাপী এই উৎসব প্রতিদিন বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত চলবে এবং সরকারি ছুটির দিনে রাত ১০টা পর্যন্ত খোলা থাকবে। বুধবার ২৫ জুন বিকেলে এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাতারের প্রাইভেট ইঞ্জিনিয়ারিং অফিস PEO এর প্রতিনিধি আব্দুর রহমান মোহাম্মদ আল নামা এবং কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের কূটনৈতিক, বাংলাদেশি ব্যবসায়ী প্রতিনিধি এবং কাতারে বসবাসরত প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ। উৎসবে প্রদর্শিত বাংলাদেশের বিখ্যাত আমের জাতগুলোর মধ্যে রয়েছে হিমসাগর, আম্রপালি, ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, হাড়িভাঙা, লক্ষণভোগ, কটিমন সহ আরও বেশ কিছু সুস্বাদু প্রজাতি। এছাড়াও প্রদর্শনীতে রয়েছে বাংলাদেশের নানা মৌসুমি ফল, যেমন লিচু, কাঁঠাল, জাম, পেয়ারা, ড্রাগন ফল, বককৌড়িয়া ও আনারস। রাষ্ট্রদূত নজরুল ইসলাম বলেন, বাংলাদেশের উৎপাদিত পণ্য বিশ্ববাজারে প্রবেশের জন্য এই ধরনের উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রচেষ্টার ফল আজকে বাংলাদেশের এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল কাতারে। আসলে ঠিক ম্যাঙ্গো ফেস্টিভ্যাল বললে ভুল বলা হবে, এখানে আম ছাড়া আরো অনেক বাংলাদেশের ফল আছে। 7 দিন ধরে এটা চলবে। তো এটা বাংলাদেশ দূতাবাস অনেকদিন ধরেই আমরা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন যে আর্ট এক্সিবিশন, তারপরে এই যে এই ফ্রুট, এই যে ফেস্টিভ্যাল, ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, এগুলোর মাধ্যমে আমরা দুই দেশের জনগণ এবং সরকার সবাইকেই কাছাকাছি আনতে চাচ্ছি। তো আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার আজকে এই সব সফল পরিণতি হয়েছে এবং এটা আপনাদের সবার সহায়তা এবং আপনাদের সবার যে প্রার্থনাতেই আমরা আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এই সফলতা দান করেছেন। আমরা আশা করব আমাদের যে এই ফেস্টিভ্যাল চলবে 7 দিন, সেখানে আমাদের প্রবাসী 4,30,00,000 বাংলাদেশি, 30,000 বাংলাদেশি যারা আছেন তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ফেস্টিভ্যালে আসবেন এবং আমাদের যে আম এবং অন্যান্য যে ফলগুলো আছে ওনারা কিনে শুধুমাত্র নিজেরা যে উপভোগ করবেন তা না, ওনারা কাতারি এবং অন্যান্য যে জাতীয়তা আছে যারা, তাদেরকে ওনারা দেবেন। তাতে আমাদের বাংলাদেশের যে বিখ্যাত এই আম এবং অন্যান্য যে ফলগুলো আছে সেটার সুনাম কাতারে ছড়িয়ে পড়বে এবং এটা সামাজিক এবং অর্থনৈতিক সুফল তো আমরা সবাই জানি।
আয়োজক পক্ষের অন্যতম প্রতিনিধি খালেদ সাইফ আল সুয়াইদি জানান, বাংলাদেশের ফলের প্রতি কাতারিদের আগ্রহ দিন দিন বাড়ছে।
আমরা চেয়েছি তাদের সরাসরি এই ফলগুলোর স্বাদ গ্রহণের সুযোগ করে দিতে। এই প্রদর্শনীর মাধ্যমে আমরা মানসম্মত ও নিরাপদ কৃষিপণ্যের নতুন দিগন্ত উন্মোচন করতে চাই। আয়োজকরা জানিয়েছেন, আমগুলো বিশেষ শীতল বিমানের মাধ্যমে সরাসরি বাংলাদেশ থেকে আনা হয়েছে। বাংলাদেশ দূতাবাসের বাণিজ্য শাখা, আমদানি রপ্তানি উদ্যোক্তা প্রতিষ্ঠান এবং স্থানীয় কাতারি উদ্যোক্তাদের সমন্বয়ে আয়োজিত এ উৎসব শুধু ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রেই নয়, বরং দুই দেশের সাংস্কৃতিক ও অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেছেন বিশ্লেষকরা। উল্লেখ্য, এই আয়োজনের মাধ্যমে বাংলাদেশি কৃষিপণ্যের আন্তর্জাতিক বাজারে পরিচিতি আরও এক ধাপ এগিয়ে গেল। ভবিষ্যতে এমন আরও আয়োজন কাতারে হতে পারে বলেও আভাস দিয়েছেন আয়োজক ও অংশগ্রহণকারীরা। অন্যদিকে এমন আয়োজন পেয়ে খুশি কাতার বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। শাহনাজ আলী, ডেস্ক নিউজ, আমাদের মুক্তকণ্ঠ।